হাসনাত-সারজিসের হত্যাচেষ্টা নিয়ে জামায়াত আমিরের ফেসবুক স্ট্যাটাস। চট্টগ্রাম আইনজীবী শহীদ আলিফের জানাজা শেষে ফেরার পথে হত্যা চেষ্টার শিকার হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সদস্য সচিব সারজিস আলম। বুধবার সাতাশ নভেম্বর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে এই ঘটনা ঘটে। এই ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে লেখেন, এই ঘটনা সত্যি উদ্বেগজনক। তিনি আরও লিখেন, হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমকে বহনকারী প্রাইভেট কারকে ট্রাক চাপা দেওয়া হয়েছে। এটি হত্যা চেষ্টা না নিছক দুর্ঘটনা তা অবশ্যই যথাযথভাবে খতিয়ে দেখা প্রয়োজন। বিষয়টি উদ্বেগজনক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ তরিকুল ইসলাম জানান, বুধবার সাতাশ নভেম্বর চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমকে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়। তিনি বলেন, শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবর জিয়ারত শেষে ঢাকায় ফিরছিলেন তারা। পথিমধ্যে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়ন হাজি রাস্তার মোড়ে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়। এদিকে লোহাগড়া থানার দায়িত্বরত সহকারী উপপরিদর্শক মোহাম্মদ আলিম বিষয়টি নিশ্চিত করে জানান, ঘটনার সঙ্গে জড়িত ট্রাকটি জব্দ করা হয়েছে এবং বিষয়টি নিয়ে আইনগত প্রক্রিয়া চলছে। Deshjogot desk news.